আপনার যদি একটা ইউটিউবে কার্টুন চ্যানেল থাকে বা অ্যানিমেশন একই জিনিস, তো আপনার একজন ভয়েস আর্টিস্টের প্রয়োজন হইতে পারে। এই ক্ষেত্রে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। যত মেইল ভয়েস একটা কার্টুনে থাকে, ন্যারেশন থেকে শুরু করে ক্যারেক্টারের ডেলিভারি ডায়ালগ, এই সব আমি করি। তো আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ডিসক্রিপশনে আমার ফেসবুক পেজ দিয়ে দিব আর জিমেল দিয়ে দিব, ঠিক আছে? তো এই দুই মাধ্যমে আপনি আমার সাথে যোগাযোগটা করতে পারেন। এই Imroz Voice আপনি ফেসবুকে লিখে সার্চ দিলেই এসে পড়বে। তারপর আপনি আমাকে একটা মেসেজ করলেই আপনার সাথে আমার কথা শুরু হবে। হ্যাঁ, তো আচ্ছা ঠিক আছে, আপনি এবার দেখেন আমি কিভাবে বিভিন্ন ক্যারেক্টারের ভয়েস করি। এখন তিনটা বন্ধুর ভয়েস শুরু করব। আচ্ছা ঠিক আছে, শুরু করি।
জলদি জলদি খেলা শেষ করতে হবে রে আজ। কাউন্সিলর হরিদার চায়ের দোকানে সভা বসিয়েছে। হ্যাঁ শুনেছি, চা বিস্কুট নাকি একদম ফ্রি দিচ্ছে। কিন্তু বিষয়টা কিন্তু আমার একদমই হজম হচ্ছে না এই বলে দিলাম। যার পকেট থেকে একটাও টাকা পয়সা বেরোয় না, সে কিনা গ্রামের মানুষদেরকে চা বিস্কুট ফ্রি খাওয়াচ্ছে। এই ব্যাপারটা আমার একদমই হজম হচ্ছে না রে। আরে বুঝলি না, সব কাউন্সিলরের চাল। সামনে তো ইলেকশন আছে, দেখ হয়তো বলবে আমাকে আবার একটু ভোট দিয়ে এই জয়যুক্ত করুন। একদম মোক্ষম কথা বলেছিস। তবে কারণ যেটাই হোক, ফ্রি ফ্রি তো একটু চা বিস্কুট খাওয়া যাবে নাকি? হ্যাঁ, অন্তত তো এই কারণে হলেও তো ওদিকে যাওয়ার দরকার। চল একবার ওদিকে গিয়ে ঘুরে আসি, কি বলিস? তোরা এসেছিস, আয় আয় বস। এই ওদের বসার একটু জায়গা দে। তোরা তাহলে এসেছিস, আয় আয় বস। এই ওদের একটু জায়গা দে। যাক, আমার ডাকে দেখছি মোটামুটি অনেকেই সাড়া দিয়েছে। বিষয়টি দেখে বেশ ভালোই লাগছে। যাই হোক, সব বাদ দিয়ে এবার কাজের কথায় আসা যাক। আমি সবাইকে ডেকেছিলাম এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলার জন্যে। তোমরা সকলেই আমাকে বিশ্বাস করে কাউন্সিলর নির্বাচনে নির্বাচিত করেছিলে। আমি হয়তো তোমাদের বিশ্বাসের সঠিক মূল্যায়ন করতে পারিনি। দু মাস পরে আবারও কাউন্সিলর পদে নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছি। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, তোমরা সকলে আমাকে আবার বিশ্বাস করো। আমি তোমাদের একটা উন্নত সমাজ উপহার দেব। এবারের নির্বাচনে আর একবার আমাকে বিশ্বাস করেই দেখো।
এবার একজন বৃদ্ধ লোক।
তোমার কথা সবই তো বুঝলাম বাবা। নির্বাচনের সময় এলাকায় তোমাকে চেহারা বেশ ভালোই দেখা যায়, কিন্তু নির্বাচন শেষ হবার পর বাবা তোমরা যে কই থাকো? আমাগো এলাকায় খালপাড়ে সেই পুরনো সেতুটা তোমার বাবাই যখন কাউন্সিলর ছিল তখন বানাইয়া দিয়েছিল,
সেই সেতুটা মাত্র এক বছরের মাথায় ভাঙ্গে গেল। গ্রামের ফসলি জমিগুলো সব খাল পারে রই পারে। ফসল তোলার সময় আমাকে অনেক কষ্ট করতে হয় গো বাবা। তুমি কইছিলা ভোটে নির্বাচন হইলে সেইটা ঠিক করবা, কিন্তু তুমি তোমার কথার কিন্তু মূল্য রাখতে পারো নাই বাবা।
চাচা, আমি আপনার কথা বুঝতে পেরেছি। এসব নিয়ে আপনি একদম ভাববেন না। আগামী সাত দিনের মধ্যেই আমি খালপাড়ের সেতুটা পুনরায় তৈরি করে দেব। আশা করছি সেটা একবার তৈরি হলে দশ বছরেও নষ্ট হবে না। আপনারা শুধু আমার পাশে থাকুন।
আচ্ছা বাবা, তোমার কথা যদি তুমি রাখতে পারো তাহলে আমরা তোমার বিষয়টি ভেবে দেখতে পারি। তুমি আমাগো এলাকার পোলা, আমাগো বালা মানে তোমারও বালা, বাকিটা তুমি ভাইবা দেখো। আচ্ছা বাবা, আমি যাইগা, অনেক রাত হইল, প্রেশারটা অনেক বাড়তাছে, বাড়ি গিয়া একটু আরাম করি। তোমার কাকিমা হয়তো না খাইয়াই বইয়া রইছে।
তাহলে রঘু, তুই এসব কাজে ভীষণ তো পারদর্শী। তোর পছন্দ মতো কিছু লোক বাছাই কর, যিনি দ্রুত সব কাজ শুরু করবে।
তো এই ছিল আমার কাজ। যদি ভালো লাগে এরকম আরও এই যে কয়েকটা ক্যারেক্টার করলাম, এরকম আরও অনেক ক্যারেক্টার করা যায়, যত ক্যারেক্টার একটা কার্টুনে থাকে। তো যদি ভালো লাগে তো আপনি আমার সাথে যোগাযোগ করবেন অবশ্যই, আমার ডেসক্রিপশনে, ইউটিউবের এই ডেসক্রিপশনে, আর আমার যোগাযোগের যে ব্যবস্থা থাকবে, আমার ফেসবুক পেজের লিঙ্ক আর হচ্ছে জিমেইল। তো আপনি দুইভাবেই আমার সাথে যোগাযোগ করে আমার সাথে কথা বলার কথা বলে তারপর আমরা কার্টুনের যে ভয়েসের কাজ এগুলো আমরা একসাথে করতে পারি। ওকে, ঠিক আছে, তাহলে ভালো থাকবেন সবাইকে, খোদা হাফেজ।